লিমিটেড। নমস্কার, কৃষিদর্শন অনুষ্ঠানের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কলকাতা দূরদর্শনের যৌথ উদ্যোগে আপনারা দেখছেন কৃষিদর্শন অনুষ্ঠান। কৃষিদর্শন অনুষ্ঠানের প্রত্যেকটি পর্বে বিভিন্ন রকম শাকসবজি, ফলমূল চাষ নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, যে সবজি বা যে ফসলটির কথা আমরা বলবো, সেটি ছাড়া বোধহয় আমাদের রান্নাঘর অচল। সারা দেশব্যাপী এর ব্যাপক চাহিদা এবং আমাদের পশ্চিমবঙ্গে আলু চাষে দ্বিতীয় স্থান অধিকার করছে। আজকে আলু চাষের পরিচর্যা এবং তার সুষম সার প্রয়োগ সম্পর্কে আলোচনা করব আমরা আজকের পর্বের মধ্যে দিয়ে। আসুন, কথা বলতে রয়েছেন যে দুজন বিশেষ অতিথি, তাদের সাথে পরিচয় করে নিই। রয়েছেন ডক্টর দেবতনু মাইতি, যুগ্ম কৃষি অধিকর্তা PDSS Birbhum. Sir, স্বাগত আপনাকে কৃষি দর্শনের স্টুডিওতে। এবং রয়েছেন আরও একজন অতিথি ডক্টর শুভ্রজ্যোতি রায়, যুগ্ম কৃষি অধিকর্তা P admin evaluation wing, Jesop building, Kolkata.
নমস্কার।
স্যার, স্বাগত আপনাকেও। এবং সঙ্গে রয়েছেন আপনারা দর্শক বন্ধুরা যারা প্রত্যেক দিন আমাদের সঙ্গে থাকেন। আজকে আলু চাষের পরিচর্যা এবং তার সুষম সার প্রয়োগ নিয়ে আলোচনা করব। এ বিষয়ে যদি আপনারা যে কোনো প্রশ্ন করতে চান তাহলে সরাসরি আসুন আমাদের অনুষ্ঠানে। শুরু করছি আজকের অনুষ্ঠান। স্যার, প্রথমে আপনার কাছে আসছি ডক্টর রয়। পশ্চিমবঙ্গে যে উন্নত পদ্ধতিতে আলু চাষ হচ্ছে, তো এই যে উন্নত পদ্ধতিতে আলু চাষের জন্য কি কি করণীয় বলে আপনারা মনে করে থাকেন?
পশ্চিমবঙ্গে কিন্তু আলু চাষের একটা বড়সড় ঐতিহ্য রয়েছে। আমরা ভারতবর্ষের দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছি। আর পশ্চিমবঙ্গের মধ্যে যদি দেখেন তাহলে বর্ধমান, হুগলি আর পশ্চিম মেদিনীপুরে কিন্তু আলু চাষের একটা বড়সড় বেল্ট যেটা যাকে বলে সেটা রয়েছে। তা আলু চাষ করতে গেলে আমাদের প্রথম থেকে যদি একটা ওভারভিউ নিতে হয় সেটা পরিচর্যা, সেটা থেকে বলতে পারা যায় যে প্রথমেই দেখতে হবে যে আলুর কোন জাতটা আমরা ব্যবহার করব এলাকা ভিত্তিক, এবং সেই জাতটা যেন সংশোধিত হয়, অর্থাৎ সার্টিফাইড বীজ হয়, এবং সেটা যেন তারপরে শোধন করে নেওয়া হয় লাগানোর আগে। এবং আলু গাছটা যখন আলুর চারাটা লাগাবো সেই সময় সঠিক সময় যেন লাগানো হয়, এবং নাবি জলদি নাবি সেই হিসাব করে আলুর চাষটা যেন লাগানো হয়। সঠিক পদ্ধতিতে বীজ শোধন করে আলুর চাষটা করা উচিত, কারণ আলুর বেশিরভাগ রোগ কিন্তু বীজ থেকে ছড়ায় আর কি।
আচ্ছা
আর মাটি পরীক্ষার ভিত্তিতে সার দেওয়া উচিত, সঠিক সময় জলসেচ, কখনোই অতিরিক্ত জলসেচ যেন না দেওয়া হয়। সার প্রয়োগ, সুষম সার প্রয়োগ করা উচিত। এবং আলুতে কিন্তু জৈব সারের একটা বড় সড়ো রিকোয়ারমেন্ট আছে, প্রায় 15-20 টন জৈব সার লাগে হেক্টর প্রতি। এছাড়া আলুর যেটা দরকার সেটা হলো আমাদের সঠিক সময় আগাছা নিয়ন্ত্রণ, পরিচর্যামূলক ব্যবস্থা, না হলে কিন্তু আলুর আমাদের ফলন অনেকটা নষ্ট হয়। সবশেষে আলুকে তোলার আগে 10-15 দিন আগে আমাদের আলুর মাথাটা কেটে দিতে হয় গাছের উপরটা, এবং সেখানে উপযুক্ত ছত্রাকনাশক দিতে হয়। এবং তারপরে দেখা যাবে যে আলুটা যখন আমরা তুলে ফেলবো সেই আলুটাকে আমরা কিছুক্ষণ ছায়ায় অথবা যদি 2-4 দিন ছায়ায় শুকিয়ে রাখি তাহলে আলুর একটু চামড়াটা উপরের যে খোসাটা হয় সেটা একটু শক্ত হয়, সে তলে স্টোরেজে থেকে একটু রোগ প্রতিরোধ ক্ষমতা বা পোকামাকড়ের আক্রমণটাকে প্রতিরোধ করতে পারে। সেই অনুযায়ী আলুকে আমরা যদি সাইজ অনুযায়ী গ্রেডিং করে আমরা রাখবো।
আচ্ছা
যদি আমি একটা সর্বাঙ্গ চিত্র বলি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে।
আচ্ছা, ডক্টর মাইতি, আপনার কাছে আসছি। স্যার অনুষ্ঠানের শুরুতেই বা স্যারের কথা শুরুতেই বললেন জাত সম্পর্কে। আমাদের পশ্চিমবঙ্গের জন্য প্রচলিত জাত কোনগুলি?
হ্যাঁ, যে কোনো চাষের ক্ষেত্রে জাত একটি গুরুত্বপূর্ণ জিনিস, কৃষক ভাইরা এটা জেনে থাকেন। যেটা আমরা বলি সবসময় যে কোনো চাষ করছেন তার বীজ সবসময় আপনারা একটা আমাদের যে সরকারি অনুমোদিত যে ডিলার রয়েছেন, যারা বীজ যাদের লাইসেন্স রয়েছে সেরকম লাইসেন্সধারী ডিলার বন্ধুর কাছ থেকেই কৃষকরা অবশ্যই কিনবেন এবং সেটা যেন পুরো আমাদের ট্যাগ লাগানো, সেটা যেন বস্তাবন্দি হয়, লুজ কোনো আলু আপনারা কিনবেন না, কারণ এখানে অনেক অসাধু ব্যবসায়ীও কিন্তু এই চক্রের সঙ্গে যুক্ত থাকেন। বিশেষ করে আলু একটি আমাদের অর্থকরী ফসল এবং কৃষকদের প্রচুর পুঁজি এই চাষের ক্ষেত্রে লাগে। বিঘেতে প্রায় আমরা দেখেছি প্রায় 26 থেকে 28 হাজার টাকা পর্যন্ত এক একজন কৃষক বন্ধুর লাগে। এবং সেখানে বীজ হচ্ছে আমাদের এমন একটি জিনিস যেটা প্রায় 70% মোটামুটি নির্ভর করবে। বীজের কোয়ালিটি যদি ভালো হয় আপনার ফলনটা এমনি ভালো হবে। সেক্ষেত্রে আমরা যেটা দেখেছি, আমরা মোটামুটি তিন ধরনের বীজ আমরা ধরি সময়ের মানে সময়টা ধরে নিয়ে। সেক্ষেত্রে জলদি যেটা সেটা হয় 70 থেকে 80 দিনের। সেক্ষেত্রে সেই জাতগুলো হলো আমাদের কুফরি যেটা রয়েছে, পোখরাজ রয়েছে, কুফরি চন্দ্রমুখী রয়েছে। যে আলুটা আমাদের আর্লি বাজারে চলে আসে, দেখবেন আর্লি এলে কিছুটা দাম ওনারা বেশি পান, অনেক কৃষক বন্ধু এটা করেন।
হুম হুম
মাঝারি জাত সবচেয়ে বেশি আলু চাষ হয় যে জাতটা আমাদের পশ্চিমবঙ্গে, সেটা কুফরি জ্যোতি। এটা মাঝারি, মোটামুটি টাইম লাগে যেটা, সেখানে 110 দিন পর্যন্ত প্রায় লাগে, 90 থেকে 110 দিন এরকম। কুফরি জ্যোতি এই জায়গাটায় কুফরি চিপসোনা, কুফরি চিপসোনা 2, 1 এবং 2 কুফরি চিপসোনা যে জাত দুটি, এটি হচ্ছে আমাদের ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও লাগে। আপনারা জানেন বাজারে বহুল প্রচলিত যে সমস্ত চিপস যেগুলো আমরা খেয়ে থাকি সেগুলো কিন্তু এই কুফরি চিপসোনা 1 এবং 2 বা ফ্রাইসোনা, কুফরি ফ্রাইসোনা বলে আরেকটি জাত রয়েছে, সেই জাতগুলো থেকে পাওয়া যায়। আরেকটি লাস্টে যেটা একটু নাবি জাত, যাদের ক্ষেত্রে অনেকটা হয়তো সময় ছিল না, তাদের পরিচর্যা করতে সময় বেশি লেগে গেছে, তাদের ক্ষেত্রে যদি নাবি হয়ে যায় সেক্ষেত্রে আমরা বলি কুফরি বাদশা, কুফরি সিন্ধুরি, এই জাতগুলো তারা চাষ করবেন। এক্ষেত্রে আরেকটা আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ অঞ্চলে আমরা দেখেছি কিছু কিছু পাহাড়ি এলাকায় ওনারা লাল রঙের যে আলু চাষ করেন, তার ক্ষেত্রে ভালো জাত যেটি রয়েছে কুফরি সিন্দুরি, কুফরি লালিকা এবং কুফরি কাঞ্চন, এই জাতগুলো কিন্তু অনেক কৃষক বন্ধু করে থাকেন। এগুলো করলে কিন্তু কৃষকরা উপকৃত হবেন এবং ভালো ফলন কিন্তু তারা পাবেন।
আচ্ছা, একজন দর্শক বন্ধু অপেক্ষা করছেন ফোনে। হ্যালো,
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
আমি দক্ষিণ 24 পরগনার ফলতা থেকে অসিত মণ্ডল বলছি।
হুম,
আমার প্রশ্ন হচ্ছে, আলু প্রত্যেকটা জাতের আলু, কিছু আলু বাজারে আসে যেগুলো খোসা সবুজ, হ্যাঁ, সেইটা কি করে রোধ করা যায়?
আমি বলছি।
সবুজ আলু খরিদ্দাররা কিনতে চাইছে না। এবং আর একটা আলুর প্রবলেম হচ্ছে, কিছু কিছু আলু মানে সিদ্ধ করার পরে বাইরেটা ভালো সিদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ভিতরের একটা অংশ একদম সিদ্ধ কিছুতেই হতে চাইছে না। এই যে জাতটার কি প্রবলেম, জাতের কি প্রবলেম, না এগুলো কি করে সলভ করা যাবে?
ফোন করার জন্য ধন্যবাদ। হ্যাঁ স্যার।
আচ্ছা, সাধারণভাবে আলুতে কিন্তু সবুজ হওয়াটা কিন্তু আলুর জাতের কোনো বৈশিষ্ট্য নয়। সবুজটা হয় কি, আলুটা যখন আমরা মাটির তলায় পুঁতি, সাধারণ যে কোনো বীজ, এটা আপনারা জেনে রাখুন চাষি ভাইদের বলছি, বীজের যতটা ব্যাস তার দ্বিগুণ গভীরতায় আলুর বীজ, মানে বীজ পুঁততে হয়, সেটা যেরকমই বীজ হোক না কেন।
আচ্ছা।
আলুর বীজ যেহেতু বড়, এটাকে বেশ গভীরভাবে মাটির অনেকটা গভীরে থাকার দরকার, তার ব্যাসের ডাবল অলমোস্ট। না হলে কি হয়, যখন পরবর্তীকালে আলুতে তোলার সময় আসে, যে আলুগুলো একটু উপরের দিকে হয়ে আসে, সেই আলুগুলোতে যেগুলো সূর্যের আলো কিন্তু জমির ভেতরেও 4-5 ইঞ্চ সেন্টিমিটার ঢুকতে পারে সূর্যের আলো, যদি তার একটু অংশ তার এক্সপোজড হয়ে যায়, সেই অংশটা সবুজ হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে ভেতরে সেই অংশটুকুতে আলুর স্টার্চ ডেভেলপমেন্টটা, যেটা আমাদের ইউনিফর্ম ডেভেলপমেন্ট, সেই জায়গাটা হয় না।
হুম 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 হুম। আচ্ছা
সেই জন্য আর সবুজ আলুর যেটা সমস্যা সেটা হলো কিপিং কোয়ালিটি কম হয়, অর্থাৎ সে আলু বেশি দিন রাখতে পারবে না, স্বাদ এবং ওর জিনিসটা নষ্ট হয়ে যাবে এবং ভেতরে কিছুটা শক্ত থাকবে।
আচ্ছা। হুম হুম।
সেই জন্য এটা কিন্তু জাতের কোনো বৈশিষ্ট্য নয়। আপনারা আলুটা যখন লাগাবেন তখন একটু সতর্ক থেকে আলুটা লাগাতে হবে,
আচ্ছা, আরো একজন দর্শক বন্ধু অপেক্ষা করছেন ফোনে। হ্যালো, হ্যালো, নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার, সুখদেব পাল বলছি, বেরুগ্রাম খণ্ডঘোষ থেকে।
আচ্ছা আচ্ছা,
আমি বলছিলাম জ্যোতি আলু সারি থেকে সারির দূরত্ব আর বীজ থেকে বীজের দূরত্ব কত সেন্টিমিটার হবে?
ওটা হবে।
আর নাভি ধসা রোগ হলে কী ওষুধ দেবো? নাভি ধসা রোগেতে না আলু খুব ক্ষতি হয়ে যায়। একটু আলোচনা করলে খুব খুব ভালো হবে। সুখদেব পাল বললাম, বেরুগ্রাম থেকে।
ধন্যবাদ ফোন করার জন্য। আমরা এই বিষয় নিয়ে আলোচনায় আসবো, কিন্তু তার আগে নিয়ে নেব একটা ছোট্ট বিরতি।
Welcome you on board. স্কাইফ্লাইয়ে আপনাকে স্বাগত।
Welcome you on board. স্কাইফ্লাইয়ে আপনাকে স্বাগত।
অসহ্য একেবারে।
স্যার, আমি বিজনেস ক্লাসের জন্য ট্রাই।
শাট আপ! এদিকে খিদে মরছি আর এরা। Excuse me, আমাকে একটা ভেজ স্যান্ডউইচ, একটা অরেঞ্জ জুস আর কিছু।
Yes sir. মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে জগৎটাকে জানতে জানতে স্বপ্নে ভাসাই ভেলা, আমি স্বপ্নে ভাসাই ভেলা।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট বাঁধন, ভালো লাগার ভালোবাসার তুমি দূরদর্শন।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট বাঁধন।
এলাম বিরতির পর দেখছেন কৃষিদর্শন অনুষ্ঠান। আমাদের আজকের আলোচনার বিষয় আলু চাষের পরিচর্যা ও সুষম সারের প্রয়োগ। স্যার, আমরা বিরতিতে যাওয়ার আগে একজন দর্শক বন্ধুর ফোন পেয়েছিলাম এবং আমরা আপনার কাছে আসছি ডক্টর রয়, যে ভালো আলু বীজ নির্বাচনের ক্ষেত্রে কোন কোন দিকে নজর রাখতে চান এবং তার সাথে আলু কাটার সময়, বীজ আলু কাটার সময় কোন কোন দিকে নজর রাখবেন?
হ্যাঁ, আমি ওনার প্রথম উত্তরের পার্টটা আমার সঙ্গে মিলে যাচ্ছে।
আচ্ছা
ওনার প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে যে আলুর উনি যেটা সারি থেকে সারি আর বীজ থেকে বীজ বলছিলেন। প্রথমত বলি, প্রতি হেক্টরে 18 থেকে 20 কুইন্টাল আলু লাগে আর বীজ আলু লাগে। সেটা মোটামুটি 2 থেকে 3টে চোখ বিশিষ্ট মোটামুটি 2-3 সেন্টিমিটারের ব্যাসার্ধের আমরা আলু বীজগুলো নির্বাচন করে থাকি, যেটা সারি থেকে সারির ডিস্টেন্স প্রায় 1 হাত, অর্থাৎ 18 ইঞ্চি থেকে 20 ইঞ্চি মতো হয়ে থাকে। আর ডেপথটা মোটামুটি 4 থেকে 6 ইঞ্চি মোটাও আলুর ডেপথটা আলুটা লাগানো উচিত। তাহলে ওনার প্রথম পার্টটা হয়ে গেল। আর সে সঙ্গে সঙ্গে যেটা আমরা সতর্ক থাকবো সেটা হলো যে আলুটাকে দেখতে হবে যে আমরা যেন চোখগুলো মরা চোখ না থাকে এবং সেটা যদি অনেক সময় দেখা যায় যে বীজ আলু কাটতে গিয়ে দেখা গেল যে ভেতরে দাগ রয়েছে বা কিছু রয়েছে, তখন অবশ্যম্ভাবী যে কাটার যে বটিটা বা যেটা দিয়ে আমরা কাটছি ছুরিটা, সেটাকে যেন সঙ্গে সঙ্গে ওই বীজ শোধক বা ছত্রাকনাশকের যে ভেজা ন্যাকড়া দিয়ে সেটাকে একবার করে পুছে নেওয়া যেতে পারে। নাহলে ওই একটা কাটার রোগযুক্ত বীজের কাটার ফলে তার ফলে যতগুলো আলু তারপরে কাটা হবে সেগুলো কিন্তু রোগগ্রস্ত হয়ে যাবে।
সংক্রমিত হয়ে যাবে।
সেটা খুব সতর্ক থেকে করতে হবে। এই একটা জিনিস কিন্তু মাথাতে রাখার দরকার আছে।
আচ্ছা, ডক্টর মাইতি, দর্শক বন্ধু ফোন করেছিলেন, জিজ্ঞেস করেন নাবি আলুর ব্যাপারে, এবং তার সঙ্গে আপনাকে জিজ্ঞেস করব আলু লাগানোর সঠিক সময় কখন?
ঠিক কৃষক বন্ধু যেটি প্রশ্ন করেছিলেন, এটা আলুর ক্ষেত্রে আমরা খুবই পরিলক্ষিত করি, যারা আলু চাষ করেন কৃষকরা এর সম্মুখীন হন এবং এটা নাভিধসা এমন একটি রোগ যেটা মানে কৃষকের মাঠকে মাঠ আলু কিন্তু নষ্ট করে দিতে পারে। এর জন্য অবশ্যই যেটা আমরা কৃষকদের বলি বা অনেক কৃষক করেও থাকেন, নিয়মিত মাঠ পরিদর্শন বা জমি পরিদর্শন তাকে করতেই হবে, তা নাহলে কিন্তু তেনা মানে বুঝতে পারবেন না কোন সময়টা তার এই ছত্রাকটি আক্রমণ হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরা সমস্ত আলু চাষিদের যেটা বলে থাকি যে প্রিভেন্টিভ মেজার, মানে এই রোগটি যাতে না আসে তার জন্য আগে থেকেই আমরা কিছুটা প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে যে জিনিসগুলো বলে থাকি তার মধ্যে দুটো স্প্রে করতে অবশ্যই আমরা বলে থাকি।
হুম হুম প্রতিরোধ নেব।
একটি হচ্ছে আমাদের প্রথম স্প্রে যেটা করবেন কপার অক্সিক্লোরাইড, এটা অবশ্যই করবেন, 4 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। আপনার আলু মানে না লাগলেও প্রতিরোধক হিসেবে আমরা এটাকে বলছি। এটা লাগানোর প্রায় 20 থেকে 25 দিন পরে আপনারা করে দেবেন। সেকেন্ড স্প্রে যেটা করবেন ডাইথেন M45, এটা 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। প্রথম স্প্রে যখন করলেন তার ঠিক 15 দিন পরে। এই দুটো স্প্রে আমরা সমস্ত কৃষককে বলে থাকি। এই দুটোর কিন্তু অন্যথায় আপনারা যাবেন না, এটা আমরা সরকারিভাবেই রেকমেন্ডেশন আমরা করে থাকি, কারণ আমরা দেখেছি এই দুটো স্প্রে যাদের থাকে তারা কিন্তু পরবর্তীকালেও যদি রোগ আসে সেটা কিন্তু অনেকখানি কিন্তু প্রতিরোধ করা যায়। এরপরেও যদি আপনাদের দরকার মতো স্প্রে যদি লাগে এই দুটো স্প্রের পরে, তখন আপনারা অল্টারনেটিভ আরও 3 নম্বর বা 4 নম্বর স্প্রেতে যাবেন। যদি মনে হয় আর আপনার রোগ লাগছে না সেক্ষেত্রে যাবেন না, যদি লাগে সেক্ষেত্রে 3 এবং 4 নম্বরে, 3 নম্বরে যেটা আমরা বলে থাকি ডাইমিথোমর প্লাস ম্যানকোজেব, এটা আপনারা স্প্রে করতে পারেন। কিন্তু আমরা দেখেছি যে প্রথম এবং সেকেন্ড স্প্রে যেটা কপার অক্সিক্লোরাইড এবং ম্যানকোজেব, এই অর্ডারটাকে যাতে চেঞ্জ না করা হয়, কারণ বাজারে প্রচুর ওষুধ রয়েছে, অনেকে লেটেস্ট ওষুধ দিয়ে দিলে কি হয় পরবর্তীকালে অন্য কোনো ওষুধ কিন্তু কাজ করে না, তার একটা রেজিস্ট্যান্ট পাওয়ার গ্রো করে যায়। এই জায়গা থেকে আমরা বলবো এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড যেটা বললাম, এই তিনটে স্প্রে করবেন, আশা করি আপনার তারপরে লাগবে না। যদিও লাগে সবসময় এমন টেকনিক্যাল দেবেন বাজারে যার সঙ্গে ম্যানকোজেব থাকে, যেমন এরপরে দিতে পারেন একটা আইপ্রো ভ্যালিকার প্লাস ম্যানকোজেব, সমস্ত টেকনিক্যালে ম্যানকোজেবের সঙ্গে অন্য একটা টেকনিক্যাল মিক্স করেই বাজারে পাবেন, সেই টেকনিক্যালগুলো আপনারা ইউজ করতে পারেন। আশা করি আপনারা সেখান থেকে সুরক্ষিত থাকবেন। আরেকটি যেটি প্রশ্ন আপনারা করলেন, যেটা আমাদের কোন সময়ে এটাকে বোনার সময়। এখন কিন্তু আইডিয়াল মাঠে কিন্তু আমাদের আলু চাষ চলছে, পুরো পশ্চিমবঙ্গব্যাপী আমাদের কৃষকরা আলু চাষ করছেন। এটা তিনটে জাত যেরকম রয়েছে তিনটে সময়ই আমাদের হয়, যেরকম জলদি, মাঝারি এবং নাবি। জলদি যারা চাষ করছেন যে জাতগুলো, তাদের ক্ষেত্রে সময়সীমা আমরা বলে থাকি অক্টোবরের মাঝামাঝি থেকে অক্টোবরের শেষ পর্যন্ত, যেটা আমাদের অলরেডি হয়ে গেছে। মাঝারি যেটা আমাদের কুফরি জ্যোতি যেটা বলেছিলাম সবচেয়ে বেশি চাষ করেন পুরো নভেম্বর মাস ধরে, গতকালই নভেম্বর মাসে শেষ হয়েছে, এখনও কিন্তু কিছু কৃষক বন্ধু হয়তো চলছে। এরপরে যারা করতে যাবেন মানে আমাদের নভেম্বরের লাস্ট উইক থেকে আমরা বলি ডিসেম্বরের প্রায় ফার্স্ট উইক সেকেন্ড উইক পর্যন্ত, 15ই ডিসেম্বরের পরে কিন্তু কোনো ক্ষেত্রেই আলু চাষ করে সেখান থেকে কিন্তু ভালো ফলন আশা করা যায় না।
উত্তরবঙ্গে হয় একটা সেকেন্ড চাষ হয়, উত্তরবঙ্গে আরেকটা সেকেন্ড চাষ হয়।
সেক্ষেত্রে হ্যাঁ, উত্তরবঙ্গে একমাত্র আমাদের কিছুটা করতে পারেন তারা। তো এক্ষেত্রে যেটা বলবো, ওনাদের সময় হচ্ছে এই নভেম্বরের লাস্ট সপ্তাহ থেকে আমাদের ডিসেম্বরের মাঝে, মানে 15ই ডিসেম্বর পর্যন্ত তারা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন দর্শক বন্ধু অপেক্ষা করছেন ফোনে। হ্যালো হ্যালো,
কোথায়? হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আমি একজন ডাক্তার বলছি, ডাক্তার বিবেক চক্রবর্তী, নিউ টাউন থেকে। যেটা জানতে চাইছি, এটা অবশ্য আপনি ডিসকাশনের প্রথমে বললেন যে সব সবজিতেই আলু লাগে। যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আলুটাকে কিছু বিশেষভাবে প্রসেস করলে কি ডায়াবেটিক যারা তারা কিছুটা খেতে পারে? অনেকে শুনেছি সিদ্ধ করে জল ফেলে দিলে সেটা খাওয়া যায়। মানে এটা যদিও আজকে আপনাদের সাবজেক্ট নয়, কিন্তু আপনাদের যারা আছেন এক্সপার্ট তারা কি এটা কোনো আলোকপাত করতে পারবেন? আমি একটু জানতে চাই।
ফোন করার জন্য ধন্যবাদ। কি বলবেন স্যার খুব সংক্ষেপে?
Okay, thank you.
খুব সংক্ষেপে যেটা উনি জানতে চাইলেন যে ডায়াবেটিক আলু সেরকম আমাদের নেই, যেহেতু এখানে কার্বোহাইড্রেটের পরিমাণ থাকে, সেক্ষেত্রে ডাক্তারবাবু যেটা বললেন একদম সঠিক। এটাতে কিছুটা পরিমাণ আমাদের যেটা প্রথমে সিদ্ধ করে নিতে হয়, সিদ্ধ করে জলটা যদি ফেলে দেন সেক্ষেত্রে আমরা দেখেছি তার মধ্যে যে কার্বোহাইড্রেটের পরিমাণ সেটা কিন্তু অনেকখানি কমে যাওয়ার চান্স থাকে, সেই জন্য সেটা পরবর্তীকালে ডায়াবেটিক পেশেন্ট নিতে পারেন।
কমে যাচ্ছে,
আর উপরন্তু ডায়াবেটিক যাদের রয়েছে আমরা সবসময় বলি পরিমিত, মানে পরিমিত খাবার যে কোনো জিনিস তারা খেতে পারেন, কোনো জিনিসই এক্সেস বা অতিরিক্ত না খাওয়াই ভালো। সেক্ষেত্রে পরিমিত আলু খেতে পারেন। এবং যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন আমি বলবো যে সেটা অবশ্যই আপনারা ওই সেদ্ধ করে জলটা ফেলে দেবেন, তাতে করে আপনাদের কার্বোহাইড্রেট কন্টেন্ট অনেকটা কম যাবে।
কমে যেতে পারে। আরো একজন দর্শক বন্ধু অপেক্ষা করছেন ফোনে। হ্যালো,
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ
হুগলি জেলার ভান্ডারি থেকে স্বপন কুমার আঢ্য বলছি।
হ্যাঁ বলুন।
ছোট্ট করে বলছি যে আলুর জেলা কিন্তু হুগলি। হুগলিতে প্রচুর আলু হয়, আমি হুগলি জেলার বাসিন্দা। কিন্তু একটা কথা বলি যে চন্দ্রমুখী আলু, চন্দ্রমুখী হচ্ছে উৎকৃষ্ট জাতের এবং খুব ভালো আলু। এই আলু বসাবার সময়টা কখন এবং এর পরিচর্যা কোন সারটা দিলে চন্দ্রমুখী আলু ভালো উৎপাদন হবে, এইটুকু যদি বলেন তো ভীষণ ভালো লাগবে।
সঙ্গে থাকুন, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু এখন নিয়ে নেব একটা বিজ্ঞাপনী বিরতি।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে জগৎটাকে জানতে জানতে স্বপ্নে ভাসাই ভেলা, আমি স্বপ্নে ভাসাই ভেলা।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট বাঁধন, ভালো লাগার ভালোবাসার তুমি দূরদর্শন।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট বাঁধন, ভালো লাগা ভালোবাসা তুমি দূরদর্শন।
এরপর ডক্টর মাইতি আপনার কাছে আসছি। আমরা বিরতিতে যাওয়ার আগে একজন দর্শক বন্ধু প্রশ্ন করেছিলেন একটি, সেটি আমরা জানবো, তার সাথে জানবো আলুর বীজ শোধন পদ্ধতি।
আলুর বীজ শোধনের মধ্যে যেটা আমরা বলে থাকি যে বীজ শোধন অবশ্যই করবেন। বীজ শোধনের ক্ষেত্রে আলুর ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি মেনলি দুটো ওষুধ কৃষক বন্ধুরা প্রয়োগ করতে পারেন। একটি হচ্ছে আমাদের মেটালাক্সিল 35%, এটা আপনারা হাফ গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রেও করতে পারেন, বা একটা জলীয় দ্রবণ যদি বানিয়ে নেন সেখানে 5 থেকে 10 মিনিট সেখানে রেখে আবার সেটাকে তুলে ছায়াতে শুকিয়ে নিতে হবে। তারপরে আপনারা সেটাকে কেটে সেটাকে আপনি মাঠে বীজ বপন করতে পারবেন। আরেকটা যেটা করতে পারেন ম্যানকোজেব, যেটা খুবই পুরোনো দিনের ওষুধ, খুব ভালো ওষুধ, 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে এখন স্প্রেও করতে পারেন। অনেকে কাটা আলুকে স্প্রে করেন, আর যারা স্প্রে করতে পারবেন না তারা 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলের একটা দ্রবণ করে নেবেন 100 লিটারের, তার মধ্যে সেটাকে আলুকে ডুবিয়ে 10 মিনিট পর্যন্ত রেখে আবার সেটাকে তুলে ছায়াতে শুকিয়ে রাখতে পারেন। যেখানে কিছু কিছু বীজবাহিত রোগ চলে আসে, সেক্ষেত্রে আমরা বলে থাকি যে কিছু কিছু ক্ষেত্রে যদি স্ট্রেপ্টোসাইক্লিন বা স্ট্রেপ্টোমাইসিন এই ধরনের ওষুধ দিয়েও অনেক কৃষক বন্ধুরা আলু শোধন করেন, এটাও কিন্তু সঠিক, কোনো অসুবিধে নেই। এছাড়া আমাদের কৃষক বন্ধু যে প্রশ্ন করেছিলেন, কি প্রশ্ন ছিল একটুখানি যদি বলেন ম্যাডাম?
হ্যাঁ, উনি প্রশ্ন করেছিলেন যে চন্দ্রমুখী আলু লাগানোর সময় হুগলি জেলায়।
হ্যাঁ ঠিক, রাইট। হুগলি আমাদের একটি আলুর মধ্যে একটি অন্যতম জেলা, যেটা আমরা বলেছিলাম মূলত তিনটি জেলা, হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর। তার মধ্যে হুগলি কৃষক বন্ধু জানতে চেয়েছিলেন যে আমাদের অবশ্যই কুফরি চন্দ্রমুখী এই আলুটি আমি বলেছিলাম যে এটা একটি আর্লি ভ্যারাইটি বা জলদি জাত, খুব আগেই কিন্তু বাজারে চলে আসে এবং কুফরি চন্দ্রমুখী আলু খাওয়ার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো, যেটা আমাদের দেখেছি আমরা যে বিভিন্ন চোখা বা সেদ্ধ খেতে কিন্তু চন্দ্রমুখী আলু কিন্তু জবাব নেই। সেই জন্য অনেক কৃষক বন্ধু এটা করে থাকেন। বাজারে কিন্তু জ্যোতি আলুর চেয়ে চন্দ্রমুখী আলুর দামও কিন্তু অনেকটা বেশি হয়, তার ফলনও কিছুটা কম হয়।
দাম বেশি।
আর্লি যেহেতু মার্কেটে চলে আসে তার জন্য তারা দামও একটুখানি বেশি পান। তো সেক্ষেত্রে বলবো আপনারা সময়টা হবে আমাদের ঠিক অক্টোবরের মাঝামাঝি, মানে 15ই অক্টোবর থেকে আপনি 30শে অক্টোবরের মধ্যে যদি লাগান এই যাত্রী, তাহলে সঠিক সময় বাজারে আনতে পারবেন, দামও খুব ভালো পাবেন, আপনার গাছের চেহারাও কিন্তু খুব ভালো হবে।
ডক্টর রয়, আপনার কাছে আসছি, খুব সংক্ষেপে আমরা একটু জানবো, যদিও আমাদের সময় সীমিত, সেচ প্রয়োগ সম্পর্কে।
খুব ছোট করেই বলি, আলু চাষের ক্ষেত্রে সেচটা খুব গুরুত্বপূর্ণ। অ্যাটলিস্ট প্রথম লাগানোর আলু বীজ বপনের 7 দিনের মধ্যে কিন্তু একটা ঝাপটা সেচ দিতে হবে। আর তারপরে দেখা যাবে যে প্রত্যেক 3-4 দিন অন্তর অন্তর যদি আমরা ঝাপটা সেচ দিতে পারি, অ্যাটলিস্ট প্রথমবার যখন কানি মাটি বা ভেলি বা গাছের গোড়ায় মাটি দেওয়া হবে সেই পর্যন্ত। আর তারপরে আমরা মোটামুটি জমিতে ভাসিয়েই সেচ দেবো, কিন্তু সেটা কখনোই যেন এই পিলি করার 3/4 অংশের বেশি না হয়, অর্থাৎ এটা একটু মাঝামাঝি যেন জলটা থাকে, বাকি জলটা মাটি এমনিই টেনে নেবে। তো সেইভাবেই আমরা সেচটা দেবো এবং এইটা চলতে থাকবে দ্বিতীয়বার মাটি তোলার পরবর্তীকাল পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আলু তোলার সময় হয়। আলু তোলার সময় 10 থেকে 15 দিন আগে আমাদের কিন্তু সেচ একদম বন্ধ করে দিতে হবে। এটুকু হচ্ছে।
আচ্ছা ডক্টর মাইতি, খুব সংক্ষেপে আমরা জানবো যে কি কি সার দেবেন আমাদের কৃষক বন্ধুরা।
অবশ্যই যেহেতু আমরা চাষ করছি, আমরা সবসময় বলি যে মাটি পরীক্ষার ভিত্তিতে সুপারিশ মেনে সার প্রয়োগ করা উচিত। আমাদের কৃষি দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগেও আমাদের বিভিন্ন ব্লকে ব্লকে বিভিন্ন কৃষকদের মাঠে মাঠে এই মাটি পরীক্ষা কিন্তু করা হচ্ছে। তাদের কাছ থেকে স্যাম্পেল নিয়ে আমরা ল্যাবে টেস্ট করে সয়েল হেলথ কার্ড কৃষকদের হাতে তুলে দিচ্ছি। যে সমস্ত কৃষকের হাতে এই সয়েল হেলথ কার্ডটি রয়েছে তারা অবশ্যই তাদের সেখানে লেখা থাকবে আলু চাষের ক্ষেত্রে কী করণীয়, সেই কার্ড মেনে তারা অবশ্যই সুষম হারে সার প্রয়োগ করবেন। যাদের কাছে কার্ড নেই তারা যদি কাছাকাছি কোনো কৃষক বন্ধু থাকে সেই কার্ডের সুপারিশও আপনারা মেনে চলতে পারেন।
তাছাড়া যদি কেউ ইন জেনারেল জানতে চান, আমরা যদি ধরে নিই তার জমি মাঝারি উর্বরতা রয়েছে, সেক্ষেত্রে আমরা যেটা বলে থাকি যে নাইট্রোজেন, ফসফেট, পটাশ, সেটা আমাদের হেক্টরে যে ডোজটা আমরা বলে থাকি নাইট্রোজেন, ফসফেট, পটাশ 200, 150, 150 কেজি প্রতি হেক্টরে আপনাদের প্রয়োগ করতে হবে। এছাড়া এক্ষেত্রে সালফারের একটা প্রয়োজনীয়তা আলুর ক্ষেত্রে লাগে, সালফার 20 কেজি প্রতি হেক্টরে প্রয়োগ করার দরকার রয়েছে। আর যে সমস্ত জমিতে দেখবেন একটা বোরনের ঘাটতি থাকে, অনেক সময় আমরা দেখি যে আলু কিছু কিছু ক্ষেত্রে ফেটে যায়, বা বোরনের ঘাটতি যদি থাকে সেক্ষেত্রে বোরন আপনারা 2 গ্রাম প্রতি লিটারের জলে গুলে স্প্রে করবেন। এবং
তাহলেই বোধহয় আমরা সাধারণ সমস্যাগুলো থেকে মুক্ত পেতে পারবো এবং আমাদের আলু ফলনও অনেকটা হয়তো বেশি হবে।
ঠিক ঠিক।
আজকে কৃষিদর্শন অনুষ্ঠানে আমরা আলোচনা করলাম আলু চাষের পরিচর্যা ও তার সার প্রয়োগ সম্পর্কে। সীমিত পরিসরের মধ্যে হয়তো অনেক জিজ্ঞাসা আমাদের অধরা থেকে গেল। আপনারা নিয়মিত দেখতে থাকুন কৃষিদর্শন অনুষ্ঠান এবং অবশ্যই চিঠি লিখুন আমাদের দপ্তরে। অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।